আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আজকে হচ্ছে খাবার খাচ্ছি গ্রামের বাড়িতে। আমাদের হচ্ছে গ্রামের বাড়ি, গ্রামেই থাকি। গ্রামে হচ্ছে সকালে কতদিন রুটি খাই, কতদিন আবার ভাত খাই, ঠিক আছে? রুটি আমাদের রেগুলার খাওয়া হয় না, যেটা সত্য কথা। আলু, বেগুন চচ্চড়ি, সাথে হচ্ছে বাটা মাছ। এই শীতের দিনে হচ্ছে সবজি তরকারি এত সুস্বাদু গ্রামের বাড়িতে, ও মাই গড, এটা আসলে আপনাদের বলে বোঝাইতে পারবো না, অনেক সুস্বাদু আমার কাছে। মানে সবজি তরকারি যেটা খায় ওটাই ভালো লাগে শীতের দিনে, খুবই মজাদার একটা খাবার হয়। আমার কাছে অনেক সুন্দর ভালো লাগতেছে, খাবার খাচ্ছি। কার কাছে কেমন লাগে জানি না। তো গ্রামের বাড়িতে যাদের বাড়ি আসলে অরিজিনাল পিওর ফরমালিন মুক্ত তারাই খেতে পারে, কারণ পেঁয়াজ, রসুন, তারপরে ধইনা, মরিচ, বেগুন, আলু, এগুলো হচ্ছে আমাদের এলাকাতে রূপ মানে জন্ম নেয়, ঠিক আছে, চাষাবাদ হয়। তো আমরা সরাসরি ক্ষেত থেকে কিনে নিয়ে আসতে পারি যারা কিনে খায়, আর যাদের বাড়িতে লাগানো আছে তাদের তো কোনো সমস্যাই নাই। আমাদের হচ্ছে কাঁচামরিচ, বেগুন, এগুলো হচ্ছে আমাদের লাগানো আছে সবজি, আমাদের ক্ষেত থেকে এনে আমরা খাই। আবার মরিচও লাগানো আছে। পিওর খাঁটি সবজি যারা খেতে চান গ্রামে চলে আসবেন। গ্রামে বাড়ি না থাকলে গ্রামে একটা বাড়ি করবেন, মাঝে মধ্যে ঘুরতে আসবেন। ওইখানে আসলে একদম পিওর খাঁটি সবজি দিয়ে ভাত খেতে পারবেন, ফরমালিন মুক্ত।